আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে মঙ্গলবার সারা দিনব্যাপী বিলাল এন্টারপ্রাইজে, যেটা জননী পার্সেলের গলিতে হেডরুমটা কিন্তু খোলা আছে। আসেন সবাই কিন্তু একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে ভালো কিছু ড্রেস পেয়ে যাবেন। আজকে পাকিস্তানি ডিজাইনের মধ্যে লাক্সারি শিফন ওনার কিছু ড্রেসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। ফাইনালি এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন ডিজাইন, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন তো আপনারা, এটা কিন্তু হচ্ছে যে অল ওভার ডিজিটাল প্রিন্ট, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই কিন্তু হচ্ছে পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে ব্যাক সাইড, স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে আলাদা চলে আসবে। এটা হচ্ছে স্লিভের পার্ট, প্রত্যেকটা স্লিভের পার্ট কিন্তু ফুল হাতা হবে। ফাইনালি এটা কিন্তু হচ্ছে ড্রেসের ওড়নাটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে ওড়না, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে লাক্সারি শিফনের মধ্যে এই ড্রেসগুলি আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো ডিজাইনগুলি কিন্তু একের পর এক প্রত্যেকটাই কিন্তু সুন্দর ডিজাইন। তবে হচ্ছে আমাদের ডিজাইনগুলি দেখবেন বেশিরভাগই কপি করে কম দামের মধ্যে বিক্রি করে, বাট যেটা প্রিমিয়াম কোয়ালিটি সেটা কিন্তু প্রিমিয়ামেই থাকবে, আর ভালো কোয়ালিটিটা ভালো দামই থাকবে। কমেরটাই সবাই কমে দিতে পারে, বাট দামিটা কেউ কমে দিতে পারে না। তারপর এটা কিন্তু হচ্ছে ড্রেসের ওড়নাটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে ওড়নাটা, অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যেই থাকবে। আবার যারা ছয় পিসের উপর নেবেন, যারা বেশি কোয়ান্টিটি নেবেন যে ভাইয়া আমরা নিয়ে বিক্রি করব, সেক্ষেত্রে একটু প্রাইসটা একটু কমে আসবে। তারপর এই ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন দিয়েছি, কালারটাও সুন্দর দিয়েছি। তো আজকে যারা শোরুমে আসতে যাচ্ছেন চলে আসেন, আজকে সারা দিনব্যাপী আমরা শোরুমে আছি। অনেক আপুরাই একটু রিল্যাক্সে কেনাকাটার জন্য শোরুমে আসতে চাচ্ছেন, জননী পার্সেলের গলিতে আর দ্বিতীয় নাম্বার বাড়িতে কিন্তু হচ্ছে আসলেই পেয়ে যাচ্ছেন। এছাড়া কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করে চলে আসতে পারেন। দেখেন ওড়নাগুলি কিন্তু হচ্ছে অনেক বড় ওড়নাগুলি থাকবে, আড়াই হাতের থেকেও বেশি কিন্তু ওড়নাগুলো চওড়া রয়েছে, পাঁচ হাতের মতো লং। তারপর হচ্ছে ড্রেসের সাথে খুব ভালো লাগে। আর যারা আমাদের ইউটিউবে রয়েছেন তারা বিশেষ করে আমাদের ফেসবুক পেজে চলে আসবেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের ফেসবুক পেজে ছবি দেওয়া হয়। এই হচ্ছে আমাদের অ্যাড্রেস, তিনশো বাষট্টি এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে, যারা অর্ডার করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলবেন।